শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে শরিফ ওসমান হাদির হত্যাকারীকে বাহির থেকে আনা যাবে মামলা জুলায়ে রাখবেন না মামলা জুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোনো মামলা ঝুলে থাকবে না জনগণকে আমরা আশ্বাস আশ্বস্ত করতে চাচ্ছি আশ্বাস দিতে চাচ্ছি অতি দ্রুত হাদির বিচার কার্য সম্পন্ন হবে মানুষ আশ্বস্ত হওয়ার জন্য কিছু কিছু দরকার দরকার তো তো মানুষ দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ড গুলো ওগুলোর কটার বিচার হয়েছে আর এই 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 সময় এই আমলে অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কটার বিচার হয়েছে মানুষের সামনে আছে খালি বললে হবে না প্রয়োগ করতে হবে ইসলামী বিধান খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করে যাবে না মানুষ দেখেছে গণতন্ত্র বিগত সরকার বিগত সরকারের যত নির্বাচন ওগুলো গণতন্ত্রের জন্য নির্বাচন হতে ছিল নাকি বলে নাই ওরা গণতন্ত্রের কথা বলে নাই যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন দেশে শান্তি আনতে পারবেন না গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে কোরআন স্পষ্ট বিধান আলাদা দিয়ে রেখেছেন কেসাসের ইসলামী দণ্ডবিধি কোরান তেলাওয়াতে করেন না আল্লাহ রাব্দুল আলামের নাম নিচ্ছি হাদির জন্য পুরা দেশে দোয়া হবে পুরা দেশে দোয়া হবে জুমার পরে ওটা তো হাদি পাবে আপনি কি পাবেন সমাজ কি সরকার কিভাবে সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা প্রয়োগ করতে হবে পেশাস পেশাসের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন মামলা ঝুলায় রাখবেন না মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা ইংরেজদের আইনের কারণে এরকম মামলা জুলিয়ে থাকে ইসলামী পদ্ধতিতে আসেন কোন মামলা ঝুলে থাকবে না ইসলামের দ্বন্দ্ব এবং ইসলামের কেসাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে তাহলে ইনশা আল্লাহ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে আল্লাহ রবুল আলমীর সে তৌফিক নসিক করেন এখন কি হয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা জেলে ঢুকলে আবার জামিন পায় বিশৃঙ্খলা সৃষ্টি করে কেন জামিন পাবে অন্যায় জেলে ঢুকে জামিন পায় না হয় কিনা এরকম ঘটনা আছে কিন্তু বহুত বড় অপরাধী পাপাচারী জেলে ঢুকে জামিন পেয়ে যায় জামিন পেয়ে বেরো বিদেশে চলে যায় হত্যা করে বিদেশি চলে যায় হত্যাকারীদের মজিবুর রহমান শেখ মজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায় তাহলে শরীফ ওসমান হাদির গো বাইর থেকে আনা যাবে থাকি থাকি উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার ভাইরা আমার উপলব্ধি করার চেষ্টা করি শরীরতকে বুঝার চেষ্টা করি উপলব্ধি করার চেষ্টা করি সব অন্যায় অন্যায় শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত আর যে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ। তার রক্ত আল্লাহর কাছে রক্ত যার খুন হওয়ার পরে অন্যায় খুন হওয়ার পরে পুরা দেশ একসাথে জেগে উঠে তার রক্ত আল্লাহর কাছে রক্ত আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই প্রতিবাদ করার কেউ নাই কোন সাংবাদিক উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে তার রক্ত আল্লাহর কাছে রক্ত এই জন্য আল্লাহ রাবুল আলামিন অন্যায় হত্যার যে শাস্তি কেসাস যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেসাস কেসাস শব্দের অর্থ মানে বরাবর সারাবর সমতা আছে এটার মধ্যে কি আছে সমতা আছে কাছে নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নাই সে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান